ঘন সবুজ বনের কোণে নদীর ধারে এক পুরনো গর্তে থাকত এক শেয়াল মা ও তার পাঁচটি ছানা। সকালে তারা গর্ত থেকে বেরিয়ে খেলত, দৌড়াত আর প্রজাপতি ধরার চেষ্টা করত। মা শেয়াল ছানাদের শেখাত কেমন করে বন জীবনে টিকে থাকতে হয়। বুদ্ধি যার, তারই জয়, সে বলতো প্রতিদিন। নদীর ওপারে থাকত এক বিশাল কুমির। তার ত্বক ছিল কালচে সবুজ, চোখ দুটো রোদে চকচক করত। বয়সে বড় হলেও তার লোভ কমেনি। প্রতিদিন সে নদীর ধারে চোখ রাখত শেয়াল পরিবারের দিকে। ভাবত, ওই শেয়াল মা আর ওর পাঁচটা মোটা ছানাকে পেলে তো পেট ভরে যাবে অনেকদিন। একদিন দুপুরে কুমিরটা শুয়ে রোদ পোহাচ্ছিল। সে দেখল শেয়াল মা ছানাদের নিয়ে নদীর ধারে পানি খেতে এসেছে। সঙ্গে সঙ্গেই কুমিরের মাথায় এক ছল চাতুরির পরিকল্পনা এলো। সে পানির নিচে চুপচাপ সরে এলো গর্তের দিকের কাছে। মা শেয়াল তখন ছানাদের বলল, বাবারা, সাবধানে, নদীতে কখনো মুখ নামিয়ে বেশি সময় রেখো না। ছানারা বলল, মা, তুমি তো সবসময় ভয় দেখাও, নদীতে কে আছে? মা বলল, নদী যত শান্ত তত গভীর তার ফাঁদ। ঠিক তখনই কুমিরটা গলা খাকারি দিয়ে উঠল, তোমরা নিশ্চয়ই আমাকে ভয় পাও না, তাই না? আমি তো এখন বুড়ো হয়ে গেছি, কারও ক্ষতি করি না। শেয়ালমা চুপ করে তার দিকে তাকিয়ে বলল, তুমি সত্যি বুড়ো হলে প্রমাণ দাও। কুমির অবাক, প্রমাণ দেব? শেয়ালমা বলল, তুমি যদি বুড়ো হও তাহলে নিশ্চয়ই তীরে উঠতে পারবে না। চলো দেখি তুমি উঠতে পারো কিনা। কুমির লোভে পড়ল, ভাবল তীরে উঠলে নিশ্চয়ই ওরা কাছে আসবে। সে ধীরে ধীরে নদীর পাড়ে উঠল। ঠিক তখনই শেয়ালমা চিৎকার করে বলল, ছানারা, এখনই দৌড়াও! ছানারাও ঝড়ের মতো গর্তের দিকে ছুটে গেল। কুমির বুঝল সে ফাঁদে পড়েছে। তীরে উঠে আসায় এখন আবার নদীতে ফিরতে তার কষ্ট হচ্ছে। শেয়ালমা তীক্ষ্ণ চোখে বলল, বুদ্ধি যার তারই জয়, মনে আছে তো? কুমির লজ্জায় মাথা নিচু করল। এরপর থেকে সে আর কখনো শেয়াল পরিবারকে ধরতে যায়নি, বরং নদীর অপর পাড়ে চুপচাপ মাছ খেয়ে দিন কাটাত। শেয়াল মা তার ছানাদের নিয়ে আনন্দে বনের পথে হাঁটতে হাঁটতে বলল, মনে রেখো বাচ্চারা, শক্তি নয়, বুদ্ধি আসল শক্তি। ছানারা একসঙ্গে চেঁচিয়ে উঠল, আমরা বুঝেছি মা। বনের গাছপালায় তখন সূর্য ঢলে পড়েছে, নদীর জলে লালচে আলো ঝলমল করছে। শিয়াল পরিবার নিরাপদে ফিরে গেল তাদের উষ্ণ গর্তে, আর বনের রাত নামল ধীরে ধীরে ঝিঁঝি পোকার সুরে। লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে, আর বুদ্ধি ও ধৈর্যই জীবনের আসল জয়।